আমাদের এখানে এক সিরামিক আছে, বিসিএল এর মধ্যে আছে, বিএইচএল এর মধ্যে আছে, মার্কোপোলো সিরামিকের আছে।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছিলাম।
জি, এটা অনেকে ওয়াশরুমে অ্যাভেলেবল চলে, এর মধ্যে আনকমন মার্বেল টাইপের চান এরকম আছে।
আচ্ছা, গ্রে মধ্যে আনকমন মার্বেল চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এদিকে
আর পাশাপাশি এই দুইটা মানে আমাদের রানিং কিচেন চাইলে আপনার কিচেন দিতে পারবেন।
হুম আচ্ছা,
আর যদি বলেন কেউ ওয়াশরুমে দিবেন, ওটা ওটার জন্য আমাদের হোয়াইটের মধ্যে আছে কালেকশন, ডিপ কালারের মধ্যে
ওকে, দেখেন কি সুন্দর সুন্দর টাইলসগুলো আপনারা পেয়ে যাবেন। ছোটোর মধ্যে কি সুন্দর ফুলটা, অনেক সুন্দর একটা ডিজাইন, গ্লেজ করতেছে, যত লাইট দিবেন এত গ্লেজ বেশি করবে।
একটা কালার আছে, এটা কিচেনে খুব সুন্দর লাগে। এটা আমাদের খুব ভালো চলে, এটা বাহাত্তর টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
বাহাত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর।
কেউ যদি চায় শুধু এখান থেকে এক কালার, এটা অনেকে আমাদের কাছ থেকে নেয়, কেউ চাইলে এক কালারটা আমরা ম্যানেজ করে দিতে পারবো।
আচ্ছা সনেট ভাই, বাজেটের মধ্যে অনেকে টাইলসগুলো চায়, তাদের জন্য কি আছে নাকি?
জি জি, আমাদের বা সবার জন্য ট্যাক্স আছে, দেখা যায় আপনার কম দামি থেকে শুরু করে দামি পর্যন্ত আবার সবই আছে।
আচ্ছা আচ্ছা
তো সবসময় তো দেখাইতে পারি না, আজকে আমরা ছোট ছোটোগুলো দেখাবো আর কি।
আচ্ছা
যেমন আমাদের কাছে আট বারো আছে, দশ ষোলো আছে, বারো বারো আঠারো আছে।
আচ্ছা, যারা একটু বাজেটের মধ্যে টাইলসগুলো যাচ্ছে তাদের জন্য আজকের এই ভিডিও।
যে অনেক আছে না যে কম বাজেট চাচ্ছে, অনেক আছে যে ভাড়া দিবে, ওই ক্ষেত্রে দামি টাইলস লাগাইতে চায় না, ওই সব রকম টাইলস আমাদের কাছে আছে।
আচ্ছা, একটু প্রাইসটা, ওটা অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম। আর যে কোনো প্রয়োজন আমার সাথে ফোনে যোগাযোগ করতে পারবে হোয়াটসঅ্যাপে।
আচ্ছা, সম্পূর্ণ ভিডিওটি দেখানোর অনুরোধ রইল, ইনশাল্লাহ ভালো একটা কালেকশন দেখতে পারেন। ফার্স্টে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
হ্যাঁ, এই পাশে আমাদের সব বারো আঠারো সাইজের মধ্যে আছে।
হুম
এগুলো আমাদের সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি টু এর মধ্যে যা আছে, এটা দেখতে পারেন।
ওকে, তারপর হুম এগুলো কি সিরামিকের মধ্যে ভাই?
কিচেনে এই টাইপের দেখতে পারেন। আমাদের এখানে এক সিরামিক আছে, বিসিএল এর মধ্যে আছে, বিএইচএল এর মধ্যে আছে, মার্কোপোলো সিরামিকের আছে।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছিলাম।
জি, এটা অনেকে ওয়াশরুমে অ্যাভেলেবল চলে। এটার মধ্যে আমাদের ইয়েলো কালার আছে, একটু গ্লেজি চাইলে এটা দিতে পারেন।
ওকে, অনেক সুন্দর। আচ্ছা, ইয়েলো কালারও কিন্তু পেয়ে যাবেন। হুম এটা প্রাইস কেমন?
এটা মোটামুটি বারো চলতেছে, এটা সব sixty eight per square feet.
Sixty eight per square feet.
অফারের মধ্যে একটা আছে আমাদের অফারের মধ্যে।
আচ্ছা, ওয়াশরুমের জন্য এক কালার যাচ্ছে তারা এটা ওয়াও, অন্যরকম।
তারপরে এইটা আমাদের খুব ভালো চলে গ্রের মধ্যে।
এটা চব্বিশ চব্বিশ পেয়ে যাবেন,
হ্যাঁ, এটার সাথে ম্যাচিং চব্বিশ চব্বিশ আছে।
চব্বিশ চব্বিশ বারো চব্বিশ।
আর কালারফুল চাইলে এরকম কালারফুল দিতে পারেন, কালারফুল আছে।
আচ্ছা, কালারফুলও পেয়ে যাবেন, অনেক সুন্দর কালার এটা।
আবার কিচেনের জন্য একটা আছে আমাদের
আচ্ছা, কিচেনের জন্য এটা অনেক সুন্দর। এটা প্রাইস কেমন ভাই?
sixty eight per square, x মনিকার এটা।
sixty এক্স মনিকা। আচ্ছা, এদিকে অনেক সুন্দর সিক্সটি ফাইভ।
এই একটা আছে আমাদের সিক্সটি ফাইভ এইটা। তারপরে উডেনের মধ্যে একটা আছে, এটাও সেম প্রাইসের মধ্যে আছে।
আচ্ছা
একটু যদি গ্রে মধ্যে আনকমন মার্বেল টাইপের চান এরকম আছে।
আচ্ছা, গ্রে মধ্যে আনকমন মার্বেল চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এদিকে
আর পাশাপাশি এই দুইটা মানে আমাদের রানিং কিচেন চাইলে আপনার কিচেন দিতে পারবেন।
হুম আচ্ছা,
আর যদি বলেন কেউ ওয়াশরুমে দিবেন, ওটা ওটার জন্য আমাদের হোয়াইটের মধ্যে আছে কালেকশন।
ওকে, অনেক সুন্দর। তারপর
যেটা আমরা হানিকম ডিজাইন বলে, এটা বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
বাহাত্তর টাকা স্কোয়ার ফিটের মধ্যে দারুণ একটা টাইলস। এদিকে ভাই,
এটা খুব ভালো চলতেছে, এটা দিতে পারেন। এটা বিচ করা আছে, বিচটা যখন মিলবে তখন সুন্দর লাগে বেশি,
আচ্ছা, হুম বিটটা সুন্দর, ডেকোটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
সিম্পলের মধ্যে আর কি।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছিলাম।
এটা বিচের ডিজাইন আর কি, মনে করেন আপনার এই সাথে ম্যাচিং ফ্লোরও পাচ্ছেন।
হুম আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছিলাম।
যে এটা আমাদের চলতেছে বাহাত্তর টাকা স্কোয়ার ফিটের মধ্যে, বাহাত্তর টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
আচ্ছা,
এটাও সেম প্রাইসের মধ্যে আছে।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। এটার সাথে একটা ফুলের ডেকো পেয়ে যাবেন, দারুণ ফুলের ডেকোটা এটার সাথে।
এটার সাথে ফুলের ডেকোর আছে আমাদের। হ্যাঁ,
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছিলাম।
এটা সেম প্রাইসের মধ্যেই ব্লু কালার।
হুম
এটার মধ্যে আমাদের কয়েকটা ডিজাইন মানে আছে, কালার আছে।
সিম্পলের মধ্যে যাচ্ছেন তারা এটা নিতে পারেন।
যেটা সিক্সটি এইট পার স্কোয়ার ফিটের মধ্যে আমাদের পাঁচটা কালার আছে।
ওকে, পাঁচটা কালার পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে একটা
Sixty eight per square feet,
এটাও কিন্তু মাত্র সিক্সটি এইট পেয়ে যাবেন, মাত্র আটষট্টি টাকায়।
এটা আপনার সিক্সটি ফাইভ।
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি টাকা পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা টাইলস এটা। আচ্ছা, নিচে
এটা আমাদের খুব ভালো চলে, এটা বাহাত্তর টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
বাহাত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর।
কেউ যদি চায় শুধু এখান থেকে এক কালার, এটা অনেকে আমাদের কাছ থেকে নেয়, কেউ চাইলে এক কালারটা আমরা ম্যানেজ করে দিতে পারবো।
আচ্ছা ওকে, এদিকে একটা।
হোয়াইটের মধ্যে তো ওয়াশরুমে অ্যাভেলেবেল চলে, ওয়াশরুমে দিতে পারে, ডাইনিং দিতে পারে, এটা আছে।
আচ্ছা
পাশাপাশি দেখা যায় একটু গ্রে চাইলে এটা এই টাইপের আছে।
আচ্ছা, গ্রে টাইপের পেয়ে যাবেন, পিঙ্ক কালার মধ্যে একটা দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, এটা বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, এটা ভাই বিএচএল সিরামিকের, এটাও সেম প্রাইসের মধ্যেই, একটু ইউনিক কালার করছে আর কি।
এটা কোন ব্র্যান্ড? আচ্ছা, এদিকে একটা। হুম, ওকে, এদিকে Sixty eight per square ফিটের মধ্যে পেয়ে যাবেন, দারুণ।
এটা আবার sixty eight per square feet.
আচ্ছা, তারপর
এরপর আমাদের ভাই দশ ষোলোগুলো আছে এখানে।
হুম,
আসলে সব তো ডিসপ্লে করা সম্ভব না, আপনি দেখেন আমাদের এখানে তো ডিসপ্লেতে আছে, এই সব মালামাল আমাদের এগুলো সবই আছে, সবই আছে।
আচ্ছা, মানে এইগুলা অসংখ্য অসংখ্য কালেকশন।
যদি কেউ চায় আমরা কাস্টমার আসলে এখান থেকে বের করে বের করে দেখাই। এখানে অনেক কালেকশন আছে, এখানে কিন্তু অনেকগুলো কালেকশন আছে, উডেনের মধ্যে আছে, হুম গ্রের মধ্যে আছে, এরকম কালারফুলের মধ্যে আছে,
আচ্ছা, দুই একটা কালেকশন দেখেন, যে সামনেই দেখতে পাচ্ছিলাম। হুম, আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখছেন কি সুন্দর, বারান্দা দিলে পুরো ফুটে থাকবে। ওয়াও,
অনেকগুলো আছে। কেউ চাইলে এরকম ডিজাইন ডিজাইন ডিজাইনের মতো আমাদের আছে।
ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন, অনেক সুন্দর।
জি,
আচ্ছা
এগুলো সবই মোটামুটি রানিং প্রোডাক্ট আমাদের, সবগুলো আমাদের স্টকে পাবেন সবসময়।
আচ্ছা, অসংখ্য অসংখ্য কালেকশন আছে।
হুম, কালারফুল এরকম কালারফুলের মধ্যে আছে।
বিশাল বড় ভিডিও যদি এই সবগুলোটা দেখাতে চাই আসলে।
আমরা ইনশাল্লাহ পরের বার আবার এগুলো এখান থেকে কিছু দেখাবো।
এই যে দেখেন এইদিকে কি সুন্দর সুন্দর টাইলস গুলো।
দশ ষোলোগুলো আছে, বারোটার সাইজগুলো আছে, ফুলের ফুলের ডেকোর আছে,
আচ্ছা, এই যে ওই ডেকার মধ্যে ফুলের ডেকা যেটা দেখাতেছিলাম, অনেক সুন্দর।
ফুলের ডেকোর আছে।
আচ্ছা,
আবার যদি কেউ ম্যাটে ম্যাটের ম্যাটের মধ্যে চায়, দেখেন সুগারের মধ্যে সুন্দর সুন্দর কালার।
হুম, ওয়াও, সুগার মারাত্মক সুন্দর। আচ্ছা, সাইড আবার বর্ডার আছে। ওকে ভাই, এদিকে কিছু দেখতেছিলাম।
হ্যাঁ, এগুলো ভাই সব দশ ষোলো আমাদের আটচল্লিশ টাকা থেকে বান্ন টাকার মধ্যে।
আচ্ছা, একটু দশ ষোলোটা দেখে দিই।
আর কিছু কিছু আইটেম আছে আমাদের দুই তিন টাকা বেশি আর কি।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু প্রত্যেকটা কালারফুল আছে, অনেক অসংখ্য কালার আছে এগুলোর মধ্যে, কারণ আগে কিন্তু এগুলো চলছে, এগুলোর মধ্যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আপনারা পেয়ে যাবেন। কয়েকটা কোম্পানি কিন্তু, অনেকগুলো কোম্পানি তো এটা।
হ্যাঁ, অনেকগুলো কোম্পানি আছে। আবার আমাদের নতুনের মধ্যে এখানে কিছু আছে, এখান থেকেও দেখতে পারেন।
আচ্ছা, নতুনের মধ্যে
হুম, এটা খুব ভালো চলতেছে আমাদের এগুলো।
ওয়াও।
এগুলো আমরা এখন ডিসপ্লে করি নেই, জাস্ট দেখালাম আর কি। এগুলো আমাদের ইনশাল্লাহ সামনের সপ্তাহ থেকে সব অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা, সামনের ভিডিও কিন্তু আরো আকর্ষণ আকর্ষণ ডিজাইনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি
এই তুষার সিরামিকের মধ্যে অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আমাদের আট বড় অনেক কালেকশন আছে, সবচেয়ে বেশি কালেকশন হচ্ছে আট বারোর মধ্যে।
আচ্ছা আচ্ছা, একটু দূর থেকে দেখালাম, যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট নেন। কিরকম প্রাইসের মধ্যে ভাই এগুলো?
এগুলো আমাদের পঁয়ত্রিশ টাকা থেকে পাঁচচল্লিশ টাকার মধ্যেই।
পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা।
তো ব্র্যান্ডের মালগুলো যা আছে বেশিরভাগ আটত্রিশ টাকা থেকে শুরু হয়।
আচ্ছা, দেখেন কি সুন্দর কালারফুল একটা প্রোডাক্ট।
এটা নতুন আসছে আমাদের, কালারটা আনকমন। আবার এটা কিন্তু আপনার ই এক পিস আপনার দেখাই,
গ্লেসও ভালো, হালকা মেট আছে।
হালকা ম্যাট,
আচ্ছা এদিকে,
এটা ফ্রেশের মধ্যে আছে, আটত্রিশ টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
আচ্ছা অনেক সুন্দর সুন্দর টাইলসগুলো কিন্তু ছোটোর মধ্যে পেয়ে যাবেন ভাই।
এটা আমাদের একদম নতুন আসছে, এটা কিন্তু পুরোটা কিন্তু আমি দেখার পরে এটা অনেক গ্লেজি আর ছোট ছোট কাজ করা আছে।
আচ্ছা ওকে, হ্যাঁ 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 অনেক সুন্দর। এরকম ছোটোর মধ্যে অনেক অসংখ্য সুন্দর কালেকশন আছে, আপনারা নিতে পারেন। এগুলোর মধ্যে কালারফুল বেশি থাকে বড়গুলোর থেকে।
হ্যাঁ, কালারফুল বেশি পাওয়া যায়, আর এগুলো দেখা যায় কালেকশনও বেশি, কারণ লং প্রসেস তো ভাই, এটা আগে প্রথম তো এই সাইজটা বের হয়েছিল বাংলাদেশে, তো তখন থেকে এখন পর্যন্ত অনেক কালেকশন এগুলো আছে।
আচ্ছা হুম আচ্ছা অসংখ্য অসংখ্য কালেকশন আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেন ভাই। স্ক্রিনশট নিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ করলে প্রাইসটা কিন্তু আপনারা জেনে যাবেন। আর কোয়ান্টিটি বেশি হলে কিন্তু আরও প্রাইস পেয়ে যাবেন। ভাইরা একদম মিনিমাম প্রাইসটা কিন্তু বলে দিচ্ছে। আচ্ছা এদিকে অনেক সুন্দর এক সিরামিকের মধ্যে।
এটা আটত্রিশ টাকা স্কোয়ার ফিট এক সিরামিকের মধ্যে আছে।
আচ্ছা দেখেন কি সুন্দর সুন্দর টাইলস।
আমাদের কিচেনের জন্য এক্সট্রা অনেক মালামাল আছে ভাই, এরকম কাঠের মধ্যে, কাঠ ডিজাইনের মধ্যে আছে, ব্রিকের মধ্যে আছে।
আপনার এই ছোট ডিজাইনের মধ্যে আপনার ভেরিয়েশন আছে অনেকগুলা, পছন্দ করে শেষ করতে পারবেন না।
আমাদের আট বারো আপনার সাড়ে তিনশো আইটেম আছে,
সাড়ে তিনশো শুধুমাত্র এই ওয়াল আর ফ্লোর ওয়ালই পেয়ে যাবেন।
শুধু ব্র্যান্ডের গুলো এবং যেগুলো নতুন আছে ওগুলো শুধু আমরা ডিসপ্লে করছি।
আচ্ছা এছাড়া rustic কিন্তু পেয়ে যাবেন ছোটোর মধ্যে। আচ্ছা এদিকে কিছু দেখতে পাচ্ছিলাম rustic।
হ্যাঁ, এগুলো আপনার আগে সিরামিকের আছে, ফ্রেশের মধ্যে আছে।
আচ্ছা
আপনি অ্যাম্বুশ চাইলে অ্যাম্বুশ নিতে পারবেন, যদি বলেন না প্লেন দিবেন প্লেন দিতে পারবেন।
আবার হাতে বাজার জন্য নিতে চাচ্ছেন ওইগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন, এগুলো হাতে বাজার।
হ্যাঁ, গ্লেজ বেশি চাইলে গ্লেজ বেশি আছে আমাদের।
আচ্ছা অনেক সুন্দর। ওকে ওদিকে কিছু দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, এখানে আমাদের পাট টু পাট করা আছে, ওয়াশরুম ফুলেরগুলো সব ওয়াশরুমের জন্য করা আছে, আর কিচেনের জন্য আপনার এরকম কালার কালেকশন আছে ডিপ কালারের মধ্যে।
ওকে দেখেন কি সুন্দর সুন্দর টাইলসগুলো আপনারা পেয়ে যাবেন ছোটোর মধ্যে, কি সুন্দর ফুলটা এটা। আচ্ছা এরকম অসংখ্য অসংখ্য ভেরিয়েন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আবার যদি সেমি ম্যাট চান, মানে একদম পলিশ না, সেমি ম্যাটও আছে।
উডেনের মধ্যে ম্যাট পেয়ে যাবেন। আচ্ছা সেমি ম্যাট পেয়ে যাবেন এরকম। এদিকে পুরোটাই দেখো অনেক সুন্দর একটা টাইলস এটাও। আচ্ছা তো এই কালারটা, এইগুলোর প্রাইস কেমন?
এগুলো আটত্রিশ টাকা থেকে চল্লিশ টাকার মধ্যে যা আছে এখানে।
আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে পেয়ে যাবেন। দেখছেন মানে বড় টাইলসগুলো কিন্তু এরকম সুন্দর সুন্দর ডিজাইন নাই, আপনি কিন্তু এগুলোও নিতে পারেন। এই যে রাজকীয় ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, গ্লেজ করতেছে, যত লাইট দিবেন তত গ্লেজ বেশি করবে।
এই একটা কালার আছে, এটা কিচেনে খুব সুন্দর লাগে। আবার এই আইটেমগুলো আমাদের খুব ভালো চলে, এটা চলে খুব ভালো চলে, এটা খুব ভালো চলে।
আচ্ছা
এটা বাস্তব অনেক গ্লেজ,
অনেক গ্লেজ, অনেক গ্লেজ হবে, কারণ এর মধ্যে ঢেউ অ্যাম্বুশ করা তো হাতে ফিল করতে পারবেন ফুলগুলো।
এমবুশ করা।
আচ্ছা ভাই আবার একটু।
যে আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল গলিতে আমাদের শোরুম। আর আমাদের কাছে দেশি চানা সব রকম টাইলস পাবেন। আমি আপনাদের একটু দেখাই দিই, আমাদের ডিসপ্লের এই অংশটা সব দেশি টাইলস রাখা আছে, দেশি রাখা আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এখানে নিচে কিন্তু সব চায়না ফ্লোর, চায়না ফ্লোর আছে।
আচ্ছা
আর চব্বিশ চব্বিশ চাইলে আমার আলাদা সেক্টরি করা আছে, আলাদা সব এখানে চব্বিশ চব্বিশ, নিচে চব্বিশ চব্বিশ।
হুম আচ্ছা
আপনার চায়না চাইলে আমাদের এদিক এই এই অংশ পুরোটা চায়না দেওয়া আছে, এখান থেকে পর্যন্ত সব চায়না দেওয়া আছে।
আচ্ছা হুম আচ্ছা কি নাই
গোল্ডেন চাইলে গোল্ডেন দেওয়া আছে, ওই পাশে চায়না দেওয়া আছে। আপনার ডিপ ফ্লোর চাইলে ডিপ ফ্লোর আছে।
সকল কিছু পেয়ে যাবেন।
আর পাশাপাশি আমাদের স্যানিটারি মালামালও পাচ্ছেন।
আচ্ছা স্যানিটারিও কিন্তু বিশাল বড় একটা সব।
এদিকে আপনি কমোড টমোড সবকিছু, কমোড, বেসিন, ফিটিংসের মালামাল সবকিছু পাচ্ছেন।
হুম,
আর যেসব ফিটিংসের গ্যারান্টি আছে আট থেকে বারো বছর, আমাদের কাছে এইসব ফিটিংস পাবেন।
আচ্ছা, এক কথা ভালো কোয়ালিটির পণ্যগুলো কিন্তু আপনারা সনেট কর্পোরেশনে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তার কথা বলানো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর টাইলসের ভিডিওগুলো পেয়ে যাবেন এবং গ্যারান্টি সহকারে প্রাইসটা যেরকম পাবেন ইনশাল্লাহ কোয়ালিটিটাও এর থেকে ভালো পাবেন ইনশাল্লাহ। তার কথা বলানো চ্যানেলটি সাবস্ক্রাইব।